হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে যে ভিডিওটা শেয়ার করছি, এই ভিডিওটা 13ই জুনের ভিডিও। আমি আর বোন মিলে চলে যাচ্ছিলাম হাতিবাগানে টুকটাক শপিং করতে। তো আমার মেন উদ্দেশ্য হচ্ছে একটা শাড়ি কিনবো, তাই জন্যই হাতিবাগানে চলে এসেছি। হাতিবাগান মার্কেট আমার ছোটোবেলা থেকেই আমার যাওয়া হয়, বাবা নিয়ে যেত ছোটোবেলায়, তো মোটামুটি চেনা একদম শ্যামবাজার হাতিবাগান। তো প্রথমেই হাতিবাগানে এসেই আমরা বাসে করে গেছিলাম 217A আমাদের নারায়ণপুর থেকে। তো এসেই আগে ঠিক করলাম যে লক্ষ্মী ঠাকুরের জন্য যে শাড়িটা কিনবো বলে ভেবে এসেছিলাম, আগে ঠাকুরের শাড়িটা কিনে নেব। তো চলুন বন্ধুরা, দেখতে থাকুন ভিডিওটা, কী কী কিনেছি আপনাদের সঙ্গে সবটাই শেয়ার করব। ছোটোবেলায় বাবার হাত ধরে হাতিবাগানে পুজোর সময় শপিং করতে যেতাম, তবে একদম ছোট অবস্থায় নয়, একটু বড় হয়ে যেতাম। আর পুজোর টাইমে হাতিবাগানের এই যে রাস্তার ফুটপাতে যে দোকানগুলো, ওখান থেকে শপিং করতে বেশ ভালো লাগতো। পুরো মার্কেটটা এখনও অবধি শপিং করতে গেলে পুরো মার্কেটটা ঘুরে নিই, তাও জিনিসপত্র পছন্দ হয় না। তো এই জায়গাটায় এসেছি, এটা হচ্ছে শ্রী মার্কেট। মামির কাছ থেকে শুনে নিয়েছিলাম যে কোন দোকানে শাড়ি ভালো পাওয়া যাবে বা শাড়ির মার্কেটটা কোথায়। তো এটা দেখলাম উত্তরা মার্কেট, এখানে হচ্ছে কুর্তি চুড়িদার এগুলো ভালো পাওয়া যায়, প্রচুর কালেকশান। তো একটুখানি ঘুরে দেখে নিচ্ছিলাম, কিনবো না, মেন আজকে উদ্দেশ্য একটা শাড়ি কিনবো, আরও টুকটাক জিনিসপত্র কিনবো। তো চলুন দেখতে থাকুন। আমি শাড়ির মার্কেটটা খোঁজার চেষ্টা করছি যে কোথায় আছে। তবে শ্রী মার্কেটে গিয়ে দেখলাম যে ওখানে একটা দুটো বড় দোকান আছে, সেইভাবে শাড়ির মার্কেট বলে সেরকম কিছু নেই। এবার রাস্তার আমরা ওই পিঠে যাব, রাস্তা পার হয়ে ওই দিকটা যাব, ওই দিকটা গিয়ে দেখব আছে কি না। কিন্তু এত গরম পড়েছিল জামাই ষষ্ঠীর টাইমটা, তার জন্য ভাবলাম, বোনকে বললাম চল আমরা ডাব খেয়ে নিই, জল তো খাবোই, সাথে এটা খেলে, ডাবটা খেলে শরীরটা ভালো থাকবে, তাই জন্য আমরা একটু জল খেয়ে নিলাম। আর ডাবের ভিতরে দেখলাম যে নারকেলের শ্বাস যেটা, সেটা কিন্তু হয়েছে। তো আমিও ভীষণ পছন্দ করি, বোনও পছন্দ করে, তাই জন্য সেটাও খেয়ে নিলাম। আমরা বাড়ির থেকে সকালের খাওয়াটা খেয়েই বেরিয়েছিলাম, তো এখন সেইভাবেও খিদে পাইনি। এবার চলে এসেছি আমি সিটি গোল্ডের কিছু জিনিস কিনবো, শ্রীহরি এই দোকানটায় চলে এসেছি। এই দোকানটা স্থানীয় দোকান, আর পাশে আরও দোকান ছিল। আমি ভাবছিলাম যে কানবালা কিনবো, অনেকে কান পাশা বলে, কেউ কানবালা বলে, তো সেটা কিনতে গিয়েছিলাম, কিন্তু দেখছিলাম আমার সেইভাবে পছন্দ হয়নি। তো এই দোকান থেকে কিছু জিনিস কিনেছি, আপনাদের সেটাও দেখাবো। তারপর আমরা একটু হাঁটতে হাঁটতে শ্যামবাজারের দিকে চলে এলাম। এখানে এসে দেখলাম যে আমিনিয়া রেস্টুরেন্টের পাশেই দেখলাম কয়েকটা শাড়ির দোকান আছে, খুব বেশি নেই। তো ঠিক আছে, আমরা দেখতে লাগলাম যে দোকানটা পছন্দ হলো, আপাতত ঢুকে গেলাম আমরা।
জয়গুরু বস্ত্রালয়তে ঢুকলাম। এখানে কিছু শাড়ি কালেকশন দেখলাম। আমি আমার বাজেটটা বলে দিলাম যে আমি এই বাজেটের মধ্যেই শাড়ি দেখব, খুব বেশি ঘাটাঘাটি করবো না, কারণ বাইরে প্রচণ্ড গরম আর এনাদের ব্যবহার ভীষণ ভালো। আপনারা যারা গিয়েছেন জয়গুরুতে তারা অবশ্যই জানবেন। আর এটা কিন্তু ভালো একটা ফেমাস দোকান। তো সেখানে গিয়ে আমার যেটা ছিল, আমার চাহিদা ছিল যে আমি কাঞ্জিবরম নেব, ইন্ডিয়ান সিল্কের মধ্যে কোনো শাড়ি দেখব। আপনাদের বাড়িতে গিয়ে আমি দেখাবো শাড়িটা। তো আমার শাড়ি কেনা হয়ে গেল। তারপরে টুকটাক জিনিস আমরা কিনে নেব। এবার একটু একটু খিদে পেয়েছে, কারণ দুপুর গড়িয়ে গেছে আর এসি থেকে বেরিয়ে বাইরের এই যে অসহ্য গরমটা, এটা কিন্তু জাস্ট নেওয়ার মতো নয়। তারপরে চলে এলাম, দেখলাম একটা সানগ্লাসের দোকান আছে। সানগ্লাসের দোকানটা কালেকশন বেশ ভালো ছিল। তো ওই সানগ্লাসটা দেখছিলাম, আমি কিছু কিছু সানগ্লাস ট্রাই করেছি। তার মধ্যে বোন বললো যে একটা ব্ল্যাক আছে, ব্ল্যাকটা বেশি ভালো লাগছে আমাকে পরে, আপনারা দেখেছেন রিলসে। তারপরে ব্ল্যাক একটা নিলাম। তারপরে হলো আর একটা কেলেঙ্কারি, আমার জুতোটা শোলটা পুরো উঠে গেল। তারপরে এই নিউ জুতোটা আবার কিনলাম। এই জুতোটার দাম বলেছিল 550 টাকা, সেখান থেকে আমি 300 টাকায় নিয়ে এসেছি। আসলে যে কোনো মার্কেটে গেলে বার্গেনিং করে কিনতে হয়, একটু বার্গেনিং করে কিনলে জিনিসটা কিন্তু, কারণ ওনারা ওনাদের মতো দাম বলবে। তারপরে খিদে পেয়ে গেছিলো, এখান থেকে আমরা বিরিয়ানি খেয়ে নিচ্ছি, এগ বিরিয়ানি। যদিও আমাদের খাওয়ার খুব একদম ইচ্ছা ছিল না, কিন্তু খিদে পেয়েছে কী করব। তারপরে খেয়ে দিয়ে আমরা ওখান থেকে 217 এ পেয়ে গেলাম, বাসে উঠে গেলাম। আমাদের বিধ্বস্ত অবস্থা, আমার বোন আর আমার, গরমে দেখতেই পাচ্ছেন মুখটা। তো চলুন আমরা এক বাসে যেহেতু বাড়ি চলে আসবো, 40 মিনিট মতো লাগে। এই যে আমার শাড়িটা আমি বার করে নিয়েছি, একটু গায়ে এলিয়ে দেখাচ্ছি আপনাদেরকে যে শাড়িটা কীরকম। আর দোকানের যে লাইটগুলো থাকে সেগুলোতে কালার কিন্তু ভীষণ উজ্জ্বল দেখায়, বাড়িতে একরকম দেখায়, সেটা আমি ওনাদের সামনেই বলেছিলাম। তবে কালারটা অতটাও খারাপ নয়, আপনাদের কেমন লাগলো জানাবেন। আর আমি বেশ কয়েকদিন পরেই শাড়িটা পরতে চলেছি। তবে ব্লাউজ পিসটা পার্পেল কালারের বেশি ভালো লাগতো, কিন্তু ব্লাউজ পিসটা পার্পেল কালারের ছিল না। এই শাড়িটাই আমার পছন্দ হয়েছিল। আর যা যা কালার, আমি এই কালার কম্বিনেশনটা কখনো পরিনি। এই ব্লাউজটা নিয়েছি মায়ের জন্য, মা একটা কটনের ব্লাউজ চাচ্ছিল, তো এই চান্দেরি ব্লাউজটা কটনেরই ছিল। আর এই যে লক্ষ্মী ঠাকুরের একটা শাড়ি, কারণ আমাদের এদিকটায় পাওয়া যায় না লক্ষ্মী ঠাকুরের যে ঘাগরা টাইপের যে ড্রেস, সেগুলো পাওয়া যায়, কিন্তু শাড়ি পাওয়া যায় না। তাই জন্য আমি ভেবেই রেখেছিলাম আমি মার্কেটে গেলে নিয়ে আসবো। আর এই যে ব্যাগগুলো নিয়েছি, এই তিনটে সেট 100 টাকা নিয়েছে, বেশ ভালো। বোনকে একটা দিয়ে এসেছি আর আমি দুটো নিয়ে চলে এসেছি, তিনটে সেট আছে। যদি এগুলো খুব একটা লং লাস্টিং হবে না, টুকটাক দেখা যাচ্ছে মেকআপের কিছু জিনিস কোথাও গেলে ক্যারি করে নিয়ে যাওয়া যাবে। তো কিনে নিলাম, ইচ্ছা হলো। তারপরে কিনেছি এই যে সানগ্লাস, বোন একটা সানগ্লাস কিনেছে, এটাও বার্গেনিং করে কিনতে হয়েছে। কিছু কিছু জিনিস বার্গেনিং করেই কিনতে হয়। আর এই যে সিটি গোল্ডের চেনটা, এটা মার জন্য নিয়েছিলাম, শ্রীহরির, তো কোয়ালিটি ভালো। আর এই মান্তাসাটা আমি কিনেছিলাম, আমার মান্তাসা ভীষণ ভালো লাগে, তো কিনেছিলাম। আমি গিয়েছিলাম যে কানবালা কিনবো সেই জন্য। আর এই যে দুটো সানগ্লাস আপনারা অলরেডি দেখেছেন, পরেছি, বোনও পরেছিল। তারপরে বোনের জন্য একটা স্কার্ফ নিয়ে নিয়েছিলাম, ওর একটা স্কার্ফের প্রয়োজন ছিল। বোন তেমন কিছু কেনাকাটা করেনি, ও বললো যে কতদিন পরে কিনবে। আর এই যে পলাটা, এই পলাটা কিনেছি 50 টাকা দিয়ে। আমার এই গ্রিন কালারের পলা খুব ভালো লাগে। তো এইগুলোই আমি শপিং করেছি, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। আবার দেখা হবে।